এই সংসারের মধ্যেই আমাদের লুকিয়ে থাকে লাখ লাখ টাকার জিনিস। আমরা যদি একটু বুদ্ধি করে আমরা মহিলারা যদি খুঁজি বা বের করি, তাহলে পেয়ে যাব এই লাখ লাখ টাকার জিনিস, যা বাজারে বহু মূল্যবান এবং বহু মূল্য দিয়েও ক্রয় করা যায় না। আর আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলুন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর ঈশ্বরের কাছে আমি তো সবসময় তোমাদের জন্য প্রার্থনা করি, তোমরা যেন সকলে সুস্থ এবং ভালো থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছো শুরু হয়ে গেছে আমার একটা দিন, যে দিনটাতে রয়েছে প্রচুর কিছু, প্রচুর কাজ, আর তার সাথে রয়েছে তোমাদের সাথে কিছু আলোচনা। বন্ধুরা, মেয়ে তো স্কুলে ভাত খেয়ে যায়, তাই আমি সকালবেলায় প্রেশার কুকারে ডিম, আলু আর ভাত বসিয়ে দিলাম। আলু দিইনি আজকে, ডিম সেদ্ধ দিয়েছি। আর এই যে আমি গত রাতেই রেখেছি আটা মেখে এবং গত রাত্রে রেখেছি তরকারি করে। হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলায় করেছিলাম তরকারিটা। এই যে দেখো তোমরা, এখান থেকে শুরু হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। এই যে মেয়ে সকালবেলা স্কুল যাবে, স্কুলটা ওর হচ্ছে 7টা 10-15 নাগাদ ও বেরিয়ে যায়। তার মাঝখানে রয়েছে এই যে আমার টিফিন করে দেওয়া, বা যা মানে ওকে রান্না করে দেওয়া, ভাত করে দেওয়া, এবং তার সাথে রয়েছে গরম জল, রয়েছে তার চুল বেঁধে দেওয়া, আছে জলের বোতল এবং টিফিন বক্স গুছিয়ে দেওয়া। এই যে আমি গত রাতেই সব রেডি করে রেখেছি এবং মেয়ে স্কুল চলে যাবে। তো সকালবেলা উঠে আমি কিন্তু সকালের বাসি কাজ সব শেষ করে কমপ্লিট করে উঠতে পারি না, তোমরা জানো অনেকেই। তো আমি ও চলে যাবে স্কুলে বলে আমি ওর যে দরজা দরজায় জল দিয়ে দিচ্ছি, কারণ এইটা আমাদের মানে বাঙালিদের ঘরেই বলো বা ভারতীয় একটা সংস্কৃতি বলো, যে বাসি ঘরে কাউকে যেতে নেই বাইরে, বা বাসি ঘর থেকে টাকা পয়সা কোনো কিছু বের করতে নেই। তো আমি সকালে উঠে ঘরটা ঝাড় দিতে পারি না বটেই, কিন্তু আমি দরজাতে দরজাতে একটু করে জল দিয়ে দিই। তো এর মধ্যে আমার দেখো মেয়ের সমস্ত টিফিনও গোছানো হয়ে গেল, রুটি করে দিলাম। আর কালকে তো বললাম তোমাদের তরকারি করেই রেখেছিলাম রুটির জন্য। আর তার সাথে আছে এই যে পেয়ারা কেটে দিলাম। তরকারির মধ্যে ছিল বন্ধুরা আমার তোমার মটরশুঁটি, গাজর, ফুলকপি, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। মেয়ের চুল টুল বেঁধে দিয়েছি আর মেয়ে চলে যাচ্ছে স্কুলে। এবার শুরু করব আমার পরবর্তী কাজগুলোর। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আলোচনা যে আমাদের সংসারের মধ্যে লাখ লাখ টাকা জিনিস লুকিয়ে থাকে, আমরা যদি একটু চেষ্টা করি বা আমরা মহিলারা যদি একটু বুদ্ধি করে চলি, তাহলে কিন্তু সেই জিনিসটা অনায়াসে বের করতে পারি। তোমরা অনেকেই জানো বন্ধুরা যে আমি একাই মানে রোজগার করি। এইটা নিয়ে আমার কোনো অহংকার নেই বা এইটা নিয়ে আমার কোনো বাড়াবাড়ি বা কোনো মনের মধ্যে কোনো রকম অহংকার বা কোনো কিছুই নেই। কারণ হচ্ছে আমি রোজগার করি, আমার রোজগারের উপর দিয়েই পুরো সংসারটা চলছে। আমার হাজব্যান্ডের ওষুধ, আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট এবং মেয়েদের পড়াশোনার খরচ থেকে শুরু করে সব কিছু। তো আবার এদিকে বাজার করা, অফিস করা, ঘরের সমস্ত কাজকর্ম করা, তো সম্পূর্ণটাই আমার একার ঘাড়ের ওপর। তো বন্ধুরা, এই যে আমি চলছি, অনেক সময় আমারও একটু একটু রাগ হয়, তখন কিন্তু মনকে বোঝাই যে আমার হাতের উপরই সব। আমি যদি রাগ করি, আমি যদি মন খারাপ করি বা আমি যদি মেজাজ হারিয়ে ফেলি, তাহলে এই যে সংসার, এই সংসারের জন্য যে আমার অক্লান্ত পরিশ্রম, এটাই বৃথা যাবে। আমার মন খারাপ হলে, আমি রাগ করলে, আমি চেঁচামেচি করলে সংসারের প্রত্যেকটা মানুষের অকল্যাণ হবে এবং সংসারে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে, যার ফলে যার প্রভাব বাচ্চাদের ওপর পড়বে, আমার মনের ওপর পড়বে। তো সেই কারণে আমি চেষ্টা করি সবসময় সব কিছুকে মানিয়ে নিয়ে একটু চলার, কারণ আমি জানি যে এখন যদি আমি একটু মানিয়ে নিয়ে চলতে পারি সব কিছুকে, তাহলে কিন্তু এই সংসারটা সুখের হবে, শান্তির হবে, যা লাখ টাকার কম নয়। যে সুখ, যে শান্তি, যে হাসি, যে খুশি, সেইটা কিন্তু আমি বাজারে বহু মূল্যবান মানে মূল্য দিয়েও কিন্তু ক্রয় করতে পারবো না। তো বন্ধুরা, এই যে আমি সংসারের যাতে আমাকে তুলসী পাতা আর যে কথা আমি বলি যে তুলসী পাতা কিন্তু প্রতিদিন তুলতে নেই বা প্রতিদিন তোলা একটা বিশাল ঝামেলার বিষয় হয়ে যায়, সেই কারণে আমি কিন্তু তুলসী পাতা তুলে একটা কৌটোতে যত্ন করে রেখে দিই, যেটা আমার 3-4 দিন চলে যায়। সব কিছু করার শেষে আমি আমার মানে এই যে চা খাওয়া বা জল খাওয়া, জলটা খাই মেয়ের সাথেই, 2 গ্লাস গরম গরম জল দুজনেই, তারপরেই শুরু হয় আমার চা খাওয়া। নিজেরটা তো অবশ্যই ভাবতে হবে, নিজে যদি ভালো না থাকি তাহলে আমি সংসারটার যে ভার, সে ভারটা আমি বহন করতে পারবো না। সেই জন্য শুধু যে শরীর ভালো রাখলে চলবে তা নয়, মনটাকেও ভালো রাখতে হবে। কোনো ভুল কাজে আমি সহজে জড়াতে চাই না বা কোনো ভুল কিছু বা ভুল কথা কাউকে বলতে চাই না। তবে মানুষ তো আমিও, তাই কোনো সময় হয়তো রাগের বশে ভুল কোনো কাজ বা ভুল কিছু বলে ফেলি মানুষকে, সেই জন্য কিন্তু পরে আবার আফসোসও হয়, যাতে পরবর্তীতে সেই ভুলটা আবার শুধরে নিতে পারি। তবে খুব কম সময় এগুলো হয় যে আমি ভুল কিছু করি। সব সময় চেষ্টা করি সৎ পথে চলার, সৎভাবে নিজেকে রাখার, আর এই সৎ পথে চলাটা আমি যেন আমার সন্তানদের মধ্যেও কিন্তু দিতে পারি। বন্ধুরা, আলোচনা করতে করতে, কথা বলতে বলতে আমার সকালে তো কাজকর্ম দেখলেই রুটি ছিল, আমার সকালের রুটি আর সেই তরকারি ছিল, সেটাই আমি খাবো। তরকারি রুটি খাওয়ার আগে আমি মনে করলাম যে চাল ডাল এগুলো ভিজিয়ে দিই একটু, ডালটা বসিয়ে দেব। আজকে পাঁচ মেশানো ডাল করছি, একটু একটু সব কৌটো থেকে ডাল নিলাম, তোমরা দেখলে, সেই ডালটাই আজকে করব। আর চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল আমি কোনো কিছুই কিন্তু ড্রেনে ফেলে দিই না। সব জিনিসের যদি আমরা বন্ধুরা যত্ন না করি না, তাহলে কোনো কিছুই মূল্য আমাদের দেবে না। সব কিছু যত্ন করতে হবে, যেমন সময়ের যত্ন করতে হবে, তেমন প্রত্যেকটা জিনিসের যত্ন করতে হবে। এই যে গাছপালা বলো বা এই যে সময় বলো, আমি এই সময় যদি শুয়ে বসে থাকি বা অন্য কোনো কিছু করি, নিজের জন্য যদি কিছু করি, তাহলে এই যে এই সময় যে কাজগুলো করছি এতটাই লেট হয়ে যাবে যে পরবর্তীতে আমার অফিস যেতে, মেয়ের স্কুল থেকে এসে খেতে, সব কিছুই লেট হয়ে যাবে। তাই আমি চেষ্টা করি সব সময় যে সব কিছুকে না যত্ন করতে, সেটা সংসার হোক, সেটা সংসারের কাজকর্ম হোক, সংসারের মানুষজনগুলোকে হোক, বা নিজেকেই হোক। চেষ্টা করি খুব নিজেকে একটু যত্ন করার, করি যতটা সময় পাই। বন্ধুরা, ওইদিকে সয়াবিনটা না আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়ে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে এটাই হচ্ছে কথা যে আমরা মহিলারা বিশেষ করে, আমি যেহেতু একজন মহিলা তাই আমি আমার কথাটাই বলছি, পুরুষ মানুষদের ফিলিংসটা আমি বলতে পারবো না। আমার পুরুষ মানুষদের ফিলিংস সত্যি বলছি বোঝার আমার ক্ষমতা নেই। কারণ আমি দেখেছি আমার হাজব্যান্ডকে যে আমি যত কিছুই করি না কেন আমার প্রতি ওনার একটা বিশাল অভিযোগ, সবসময় অভিযোগ। তো সেই অভিযোগটাও আমি খুব লাইটলি নিই, খুব হাসি মুখে নিই এবং মনে করি যে সে অসুস্থ, তাই এই অভিযোগগুলো করে। হয়তো এক এক সময় খেয়ে মানে নিজেরকে হারিয়ে ফেলি, ধৈর্যকে হয়তো একটু চেঁচামেচি করেও ফেলি, আবার পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করি যে না, চেঁচামেচি করব না, চেঁচামেচি করব না, ওর রাগের বশে যা বলছে বলুক, আমি শুনি এবং আমি যতটা পারি ইয়ার্কির ছলে সেগুলোকে উড়িয়ে দিই। মানুষের অভিযোগের শেষ নেই, যতই আমি করি না কেন সংসারের জন্য, তো অভিযোগ করবেই। <laughs> আমি তো মাঝে মধ্যে বলি আমার শাশুড়ি ননদরা তো ভীষণ, ননদ ভীষণ ভালো ছিলেন, মানে আমার শাশুড়ি মা মানে আমার নিজের মায়ের মতন, আর আমার ননদ হচ্ছে আমার বোনের মতন। তো বলে না দজ্জাল ননদ শাশুড়ি, সেই দজ্জাল ননদ শাশুড়ির অভাব আমার সংসারে নেই। আমার হাজব্যান্ড সেটা পূরণ করে দেয় পুরোপুরিভাবে। মানে এত কিছু করি মানসিক, এত কিছু করার পরেও তার প্রচুর অভিযোগ আমাকে নিয়ে। তো যাই হোক, এটাই কথা যে প্রত্যেকটা মানুষের জীবন যেরকম দেখতে লাগে সেরকম কিন্তু হয় না, জানো তো। দেখে মনে হয় হ্যাঁ আমি কাজ করছি, সংসারে কাজ করছি, আমি অফিসে কাজ করছি, আমি খুব ভালো আছি। কিন্তু হ্যাঁ ভালো আছি, অবশ্যই ভালো আছি। ওই যে আমি বললাম, আমি যদি ভালো না থাকি, আমি যদি সব কিছুকে লাইটলি না নিই, তাহলে কিন্তু আমি এই সংসারটাতে শান্তি আনতেই পারবো না। তো সব কিছু যত্ন আমি করতে খুব পছন্দ করি। তো এই যে দেখো সংসার গুছিয়ে রাখা, সংসারের প্রত্যেকটা মানুষের প্রতি যত্ন নেওয়া, যে কে কী খাবে, কে কী পছন্দ করবে, কার জন্য কতটুকুন প্রয়োজন আমার তরফ থেকে আমি অবশ্যই করার চেষ্টা করি। তো বন্ধুরা, এর মধ্যে আমার রান্না করার পর স্নান হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো। আমার মেয়ে খুব মানে ভালোবাসে যে ও স্কুল থেকে এসে দেখবে আমার স্নান টান সব হয়ে গেছে। তো আমি চেষ্টা করি যে আমি ও স্কুল থেকে আসার আগে আমার সম্পূর্ণটা কমপ্লিট করে নিতে। তো ও স্কুল থেকে এসে যে খাবার বাড়ছি, তোমরা তো দেখলেই সয়াবিনের তরকারি, এই যে নিরামিষ তরকারিটা, আর শিমটা ভেজেছিলাম, আর ওই পাঁচমিশালো ডাল করেছিলাম। তো বন্ধুরা, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে জীবন এটাই যে যতই কিছু হোক না কেন আমাদের নিজেদেরকে খুব ঠান্ডা মাথায় কিন্তু চলতে হবে। আর একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো দেখবে গুছিয়ে করবে এবং মাথা ঠান্ডা রেখে যতটা পারবে চলবে এবং motivation করবে, মানে motivation নয়, মেডিটেশন করবে। তো দেখো যা চমৎকার যা পাবে, হ্যাঁ, সেটা কিন্তু বাইরে লাখ টাকাও কিনতে পাবে না। মাঝে মধ্যে বা প্রতিদিন একটু মেডিটেশন করে দেখো, দেখবে চমৎকার পাবে তার রেজাল্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং আলোচনার পর্বটা কেমন ছিল তোমরা কিন্তু কমেন্টস করো, ঠিক আছে? তোমাদের কমেন্টস আমাকে বাঁচিয়ে রেখেছে, তোমাদের কমেন্টস কিন্তু আমাকে মানে ভিডিও করতে আবার নতুন করে সাহায্য।